আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ যদি শেখ হাসিনাকে ফেরত চায় তাহলে তাকে ফেরত দেওয়া ঠিক হবে না বলে মন্তব্য করেছেন ভারতীয় সাংবাদিক হিরণময় কার্লেকার। তার মতে, এতে করে ভারতীয় অনুগতদের কাছে বার্তা যাবে যে তারা দুঃসময়ে ভারতের উপর নির্ভর করতে পারবেন না। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য পায়োনিয়রের পরামর্শক সম্পাদক হিরণময় কার্লেকার এক কলামে এমনটা লিখেছেন। ভারতকে হাসিনার মতো একজন মিত্রকে হস্তান্তর না করার অবস্থানে অনড় থাকতে হবে, বিশেষ করে যখন ভারত বিরোধী শক্তির কাছ থেকে এমন দাবি আসে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কয়েকদিন আগে ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবি জানান, যেন তাকে বিচারের মুখোমুখি করা হয়। ফখরুলের এ দাবি না মানার আহ্বান জানিয়েছেন ভারতীয় এ সাংবাদিক। গত ৫ আগস্ট ছাত্র জনতার তোপের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আদালতে নেওয়া হলে বিক্ষুব্ধ জনতা ডিম জুতা নিক্ষেপ করেছেন। শনিবার বিকেলে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আলমগীর হোসেনের আদালতে তাকে তোলার ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা সংবাদ মাধ্যমকে বলেন, মানিককে আদালতে নেবার সময় কয়েকজনকে হামলার চেষ্টাও চালান। পরে কঠোর নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যায় পুলিশ। এর আগে শুক্রবার রাতে অবৈধভাবে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে ভারত পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করে বিজিবি। পরে শনিবার ভোরের দিকে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করেন। তার বিরুদ্ধে মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। টানা বৃষ্টি ও ভারতের উজানের পানিতে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় দেশের ১১ জেলায় ১৮ জনের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন ৪৯ লাখের বেশি মানুষ। শনিবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। বলেন, ক্ষতিগ্রস্ত পরিবার ৯,৪৪,৫৪৮টি। বন্যা মোকাবিলায় ৩,৫২৭টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এসব কেন্দ্রে ২,৮৪,৮৮৮ জন আশ্রয় নিয়েছেন। বন্যা দুর্গত জেলাগুলোতে মোট ৩ কোটি ৫২ লাখ টাকা, চাল ২০,১৫০ টন, শুকনো ও অন্যান্য খাবারের প্যাকেট ১৫,০০০ পিস, শিশুর খাদ্য কেনার জন্য ৩৫ লাখ এবং গোখাদ্য কেনার জন্য ৩৫ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে।
হত্যা মামলার আসামি সাকিব আল হাসানকে জাতীয় ক্রিকেট দল থেকে অপসারণ করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বরাবর এসেছে এ নোটিশ। শনিবার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এ নোটিশ পাঠান। মূলত সাকিবকে ক্রিকেট থেকে বাদ দিয়ে দেশে ফেরাতে এ নোটিশ দেওয়া হয়েছে। একই সাথে হত্যা মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে তাতে। এই আইনজীবী বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু অপরাধ মামলা রেকর্ড হয়েছে, তাই আইসিসির আইন অনুযায়ী তিনি জাতীয় ক্রিকেট দলে থাকতে পারেন না। তাকে দল থেকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন। গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে সাকিব আল হাসানের বিরুদ্ধে বৃহস্পতিবার ডিএমপির আদাবর থানায় হত্যা মামলা হয়েছে। বিগত ১৫ বছরে শেখ হাসিনার সরকারের সময়ে ভারতের সঙ্গে যেসব গোপন চুক্তি সম্পাদিত হয়েছে সেগুলো বাতিলের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, ভারতের এক অভিনেত্রী কয়েকদিন আগে বলেছেন, একটা দেশ ছিল ভারতের পক্ষে, সেটাও হাতছাড়া হয়ে গেছে। একটা দেশ ছিল না, একজন ব্যক্তি ছিলেন ভারতের পক্ষে, কারণ ওই ব্যক্তি এদেশের গণতন্ত্র হত্যা করেছেন। এদেশে একচেটিয়া ভোট করে নিজেদের লোককে ভোট ছাড়া এমপি বানিয়েছেন। শেখ হাসিনা এদেশের গণতন্ত্রকে কবরস্থানে পাঠিয়েছেন। সেই শেখ হাসিনাকে ভারত সমর্থন করে, বাংলাদেশকে সমর্থন করেন না, বাংলাদেশের জনগণকে সমর্থন করে না। শনিবার সকালে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ৫ আগস্টের পর সেনা হেফাজতে থাকা ৬২৬ জনের তালিকা দিতে সেনাবাহিনীকে আহ্বান জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। শনিবার সকালে dhaka মানিক মিয়া এভিনিউয়ের রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক ও মানবিক রাষ্ট্র বিনির্মাণের দাবিতে মানববন্ধনে তিনি এ আহ্বান জানান। বলেন, এসব ব্যক্তির মধ্যে অনেকেই অপরাধী আছে, তাদের ছেড়ে দেওয়ার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এ সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত বলেন, ছাত্র জনতা যে বাংলাদেশ তৈরি করে দিয়ে গেছে তা অবহেলা করা যাবে না। এই অভ্যুত্থানকে রাষ্ট্র সংস্কারের কাজে লাগাতে হবে। ছাত্র আন্দোলনে গণহত্যা ও নির্যাতনকারীদের বিচারের দাবিও করেন তিনি। নিয়মিত শিডিউলে রোববার থেকে চলবে মেট্রো রেল। শনিবার এ তথ্য নিশ্চিত করেছে Dhaka Mass Transit Company Limited. বৃহস্পতি ও শুক্রবার পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে মেট্রো রেল। এতে লাইনে কোনো সমস্যা দেখা যায়নি। কিছু কারিগরি ইস্যু নিয়ে কাজ করছে ডিএমটিসিএল। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত ১৮ জুলাই মিরপুর ১০ নম্বর গোল চত্বরে পুলিশ বক্সে অগ্নিসংযোগ করা হয়। ওই দিন বিকেলে মেট্রো রেলের চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এরপর দিন মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশনে ভাঙচুর করা হয়। এতে প্রাথমিকভাবে ৩০০ কোটি টাকা ক্ষয়ক্ষতির কথা বলা হলেও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর ক্ষয়ক্ষতির পরিমাণ ৫০ কোটিরও কম বলা হচ্ছে। রোববার থেকে মেট্রো রেল চালু করা হলেও মেরামত ও সংস্কারের প্রয়োজনীয়তা থাকায় আপাতত কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশনের কার্যক্রম বন্ধ থাকবে।
নারীদের মুখ ঢেকে চলা ও পুরুষদের দাড়ি রাখাকে বাধ্যতামূলক ঘোষণা করল আফগানিস্তানের বর্তমান তালেবান সরকার। গত সপ্তাহে নীতি নৈতিকতা বিষয়ক একগুচ্ছ নিয়মকানুনকে আইন হিসেবে কার্যকর করা শুরু করেছেন তারা। এই আইনগুলোর মধ্যে আরও রয়েছে গাড়ি চালানোর সময় গান বাজানো যাবে না, নামাজ আদায় ও রোজা পালন বাদ দেওয়া যাবে না ইত্যাদি। শরিয়াহ আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে 2022 সালে তালেবানের সর্বোচ্চ ধর্মীয় নেতার জারি করা এক ডিক্রিতে ওই নিয়মকানুনের কথা উল্লেখ করা হয়েছিল। তালেবান সরকার বলছে তারা নারী স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল, তবে সেই স্বাধীনতা হবে শরিয়াহ আইন ও স্থানীয় প্রথার ভিত্তিতে। এতদিন গর্তে লুকিয়েছিলেন জয়া আহসান, নেটিজেনরা এমনটা বলে কটাক্ষ করেছেন দুই বাংলার জনপ্রিয় এই অভিনেত্রীকে। একটা সময় যারা তার প্রশংসায় পঞ্চমুখ থাকতেন তাদের কাছে তিনি চক্ষুশূল। মূলত সামাজিক মাধ্যমে বন্যার্তদের সাহায্যের আহ্বান জানিয়ে পোস্ট করায় এমন তোপের মুখে পড়েন জয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার সময় চুপ ছিলেন তিনি। তাজা রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখেও মুখে কুলুপ এঁটে বসেছিলেন। বরং ব্যস্ত থেকেছেন নিজের পোষা কুকুরদের নিয়ে আর ছাদ বাগানে সময় কাটিয়ে। তবে এবার নীরবতা ভাঙলেন জয়া। নাতিদীর্ঘ পোস্টে বানভাসী মানুষের করুণ চিত্র দেখে আবেগে ভেসেছেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রসঙ্গও টেনে আনেন জয়া। তবে জয়ার স্ট্যাটাসে খুশি নন নেটিজেনরা। রক্তাক্ত জুলাই আগস্ট নিয়ে চুপ থাকায় অভিনেত্রীর সমালোচনা করছেন তারা। ফেসবুক ব্যবহারকারীরা তাকে ভারতীয় এজেন্ট বলে কটাক্ষ করেছেন। যেভাবে পিচ আঁকড়ে ধরেছিলেন তাতেই মনে হচ্ছিল সেঞ্চুরি না করে ছাড়বেন না মুশফিকুর রহিম। সেঞ্চুরিটা তিনি পেয়ে গেলেন মধ্যাহ্ন বিরতির আগেই। আগা সালমানের বলটিকে ফাইন লেগে খেলে 2 রান নিতেই মুষ্টিবদ্ধ হাতে ব্যাট উঁচিয়ে ধরলেন মুশফিক, করলেন গর্জনও। টেস্ট ক্যারিয়ারে এটি তার 11তম সেঞ্চুরি আর পাকিস্তানের বিপক্ষে প্রথম। রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনে শনিবার প্রথম সেশনে 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন মিস্টার ডিপেন্ডেবল। মুশফিকের আগে পাকিস্তানের মাটিতে হাবিবুল বাশার ও জাভেদ ওমর শতকের দেখা পেয়েছিলেন। তৃতীয় বাংলাদেশি হিসেবে এই রেকর্ড এখন মুশফিকুর রহিমের। এর মাধ্যমে মুশফিক ছাড়িয়ে গেলেন তামিম ইকবালের 10টি টেস্ট সেঞ্চুরিকেও। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।